Happy Sunday. আজকে সানডে তো, তাই আমি তিনোটাই করছি। এখানে এই যে এই যে একটু চিকেন ফ্রাই করে রেখেছি, পনির ফ্রাই করে রেখেছি, আলু তিন রকমের ফ্রাই করে রেখেছি। এই যে লম্বা লম্বাগুলো হচ্ছে ইয়ে মাছের জন্য, আর এই যে ডুমো ডুমো করে কাটা এগুলো হচ্ছে পনিরের জন্য, আর বড় যেগুলো বড় এই যে বড়গুলো হচ্ছে মাংসের জন্য, মাংস না মানে চিকেনের জন্য। আর এই যে মাছ ভাজা করে রেখেছি, মাছগুলো মানে ইয়ে আর কি ফ্রিজ থেকে বের করে এরকম ভাজাতে দিয়ে দিয়েছি তো, কাজে এই হালত। এখানে টমেটো কেটে রেখেছি, ছটা টমেটো আছে, রসুন, আদা, আর এখানে আমি পেঁয়াজ এই যে সাতলাচ্ছি। তো যেহেতু সানডে, কোনো ভেজের বালাই নেই, মাছ মাংস, আর বারবার আমি মাংস বলছি, মাংস খেতে হবে এখন, আর পনির, মাছ চিকেন আর পনির বানাচ্ছি আমি। তো পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেব। প্রথমে আমি পনির বানিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে টমেটোটা দিয়ে দেব। ভুল করে ফেললাম একটু, মানে আদা আর ইয়েটা আগে দেওয়ার ছিল, রসুনটা। কিছু না, আমি তো খাবো কাজে। এখানে ধনিয়া কেটে রেখেছি, ধনিয়া পাতা। তরকারিগুলো যখন হয়ে যাবে সবগুলোর উপরে একটু ধনিয়া দিয়ে দেব। রসুন আদাটাও হয়ে গেছে, গলে গেছে। এখন আমি এগুলো সব মিক্স করে দিই। এগুলো যখন ভালোভাবে কষে যাবে তখনই আমি মশলাটা দেব।
নিয়ে নেব এক চা চামচ ধনিয়া, এক চা চামচ জিরে, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ থেকে একটু কম হচ্ছে গরম মশলা গুঁড়ো। এগুলো এখন জল দিয়ে মিক্স করে নেব। হলুদ গুঁড়ো, এগুলো এখন জল দিয়ে মিক্স করে নেব। হুম এগুলো আর একটু কষে যাক। মশলাটা আমার হয়ে গেছে। যে এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে আবার কষিয়ে নেব ভালোভাবে। মশলা যত কষানো যায় ততই কিন্তু স্বাদ হয় তরকারিতে। তো আলুগুলোকে ভাগ করে নিলাম। এই যে পনিরের আলু, এটা চিকেনের আলু, এটা মাছের আলু, ঠিক আছে। আর এদিকে টিটুর নাকি খিদে পেয়েছে, তাই টিটুর জন্য দুধটাও গরম করে নিলাম। এই যে টিটুকে দুধটা দিয়ে দেব। আর পনিরে আমি একটু পিসও দিয়ে দেবো, মটরশুঁটি। ফ্রিজ থেকে বের করেছি তো তাই এইরকম লাগছে। এদিকে মশলাটা আমার কষানো হচ্ছে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আলুগুলো। পনির করছি তো, আলু আর পিসগুলি। তো চলেন আমি বানাতে থাকি। হয়ে গেছে কষানো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। নামাবার পরে একটু টেনে যাবে তো, তাই জলটা দিয়ে দিলাম। জলটা একটু ফুটে উঠলে পনিরটা দিয়ে দেবো। ঢেকে দিই। জলটা ফুটে উঠেছে। এবার এতে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দেব আর পনিরটাকেও ঢেলে দেব। ঢেকে দেবো। আর হয়ে গেছে আমার পনিরের তরকারি। এবার এটাকে আমি নামিয়ে গার্নিশ করিয়ে দেখাচ্ছি। দেখো ভীষণ টেম্পটিং লাগছে। আর আমি এত মশলা টশলা দিয়ে করেছি তো, কাজেই মানে খেতে দুর্দান্ত হয়, দুর্দান্ত। এবার আমি মাছের তরকারিটা বানিয়ে নিচ্ছি। আলুগুলো এই যে মশলার সাথে আমি মশলাটা সেম আগের মতোই, শুধু এটাতে পাঁচ ফোড়ন দিয়েছি আমি, ফোড়নটা দিয়েছি পাঁচ ফোড়ন। আলুগুলো কষিয়ে নিচ্ছি। পনিরের ফোড়নটা আমি দেখাইনি। পনিরে আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা, এখানেও দিয়েছি আমি শুকনো লঙ্কা। এই যে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়েছিলাম। আর এইটাতে আমি দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা মাছের তরকারিতে। মশলাটা একটু কম দিয়েছি, এতে ঝোল হবে।
এই যে তেল উপরে উঠে এসছে, এই সময় আমি গরম জল দিয়ে দেবো। আর একটু যখন ফুটে যাবে তখন মাছটা ছেড়ে দেবো। এখানে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো অ্যাকচুয়ালি ফ্রিজ থেকে বের করেই আমি ভাজা করতে দিয়ে দিয়েছি তো, তাই এরকম হয়েছে। ওই দুই পিস আমি খাবো, এক পিস টিকু খাবে। একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার তুলে নিয়ে সার্ভ করে গার্নিশ করে দেখাচ্ছি। এই যে এবার উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। চিকেন বানাচ্ছি, মশলাটা হয়ে গেছে, তার মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ চিকেনগুলো ছোট ছোট পিস করা তো, এই যে ছোট ছোট পিস করা, কাজেই এগুলো অলরেডি ফ্রাইড আছে, তাই আলুটা আমি দিয়ে, আলুটাও সাতলানো, আলুটা দিয়ে মশলাতে একটু জল দিয়েছি যাতে পুড়ে না যায়, দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিই। চিকেনটা আমি এইরকম কষা কষাই করব, ঝোল করব না, কিন্তু একটু সিদ্ধ হওয়ার জন্য একটু আমি জল দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিই। হয়ে গেছে তরকারিটা, দেখেন কত সুন্দর লাগছে। এটাকে আমি এখন পরিবেশন করে দেখাই। এই দেখেন কত সুন্দর লাগছে। উপর থেকে একটুখানি ধনিয়া দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমার। এই যে হয়ে গেল আমার তিন পদ, পনির, চিকেন আর ফিশ। এখন ব্যাস চান করে খাওয়ার পালা। এইভাবেও করা যায়। ফিশ, চিকেন, পনির।